আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, আপনার পাসওয়ার্ড ভুলে গেছেন বা জানেন না, এই সব ধরনের সমস্যা, পাসওয়ার্ড কোথায় পাবেন, কিভাবে অ্যাডমিট কার্ডে ডাউনলোড করবেন, আজকের এই ভিডিওটি দেখার পরে আপনার এই অ্যাডমিট কার্ড ডাউনলোড নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না আশা করি। তো চলুন কম্পিউটার স্ক্রিন, আপনি চাইলে এটা মোবাইল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনাকে প্রথমে টাইপ করতে হবে এটা সিপিএ জব পোর্টাল, তারপরে এন্টার। এইটা করার পর প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, আপনার ওয়েবসাইটে যে ঠিকানা এইটা আসে, দেখুন এটা খেয়াল করবেন, C P A digital dot gov dot B D, এই লিঙ্কে আমাকে ঢুকতে হবে। জাস্ট এইটাতে আমি ক্লিক করব। এইটাতে ক্লিক করার পরে আপনার কাছে এরকম অপশন আসতে পারে কিংবা এরকমও আসতে পারে। তো যেটাই আসুক আপনি হলো এই বাম পাশে ক্লিক করবেন, ক্লিক করে লগ ইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইরকম অপশন চলে আসবে। এখানে দুইটা জিনিস দেখুন, আপনার যখন আবেদন শেষ করছিলেন সেটা আমি একটা পাসওয়ার্ড দেয় আবেদন শেষের দিকে, অথবা আপনার মেইলে জিমেইলে একটা পাসওয়ার্ড যায়, যদি আপনি সেটা ডাউনলোড করে রাখেন বা সেভ করে রাখেন কোথাও আপনার জন্য ভালো। জাস্ট এখন আপনি হলো এখানে মোবাইল নাম্বার দিবেন, আপনার মোবাইল নাম্বারটা এখানে দিবেন। ধরে নেন আমি একটা দিলাম এবং আমার পাসওয়ার্ডটি সেভ করা কোথাও ছিল, আমি পাসওয়ার্ডটা দিলাম, দেওয়ার পরে লগ ইনে ক্লিক করলাম। এইখানে ক্লিক করার পরে দেখুন এই যে ডান পাশে যে আবেদনকারী তার নাম চলে আসবে। এইখানে যে কয়েকটা পদে আপনি আবেদন করেছিলেন এর পূর্বে সেগুলো তথ্য চলে আসবে। তো বা এই যে এটা দেখুন, ফায়ার ফাইটার অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছিল, শেষ হয়েছে এবং পেইড টাকা দিয়েছিল। দেখুন লেখা আছে ডাউনলোড অ্যাপ্লিকেশন, আবেদন করার পরে যে অ্যাপ্লিকেশন কপি সেটা ডাউনলোড। অর্থাৎ আপনার যদি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড থাকে আপনি সব ধরনের অ্যাডমিট কার্ড, আপনার অ্যাপ্লিকেশন কপি সবকিছু ডাউনলোড করতে পারবেন। Written admit card, viva admit card, এটা কি প্র্যাকটিক্যাল অ্যাডমিট কার্ড, অর্থাৎ শারীরিক যে পরীক্ষা হবে সেটা অ্যাডমিট কার্ড। দেখুন এইখানে ক্লিক করলে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। আমি ক্লিক করেই দেখি, এই যে দেখুন অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাচ্ছে। আচ্ছা, আপনারা যারা হলো পাসওয়ার্ড জানেন না তাদের ক্ষেত্রে এইটার উপর আপনাকে ক্লিক করতে হবে। সেটা মোবাইল কম্পিউটার একই অবস্থা। ক্লিক করার পরে এরকম অপশন চলে আসবে, আপনাকে এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে যেটা আপনি আবেদন করার সময় দিয়েছিলেন। তো আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলাম আমি সেটা দিচ্ছি এখানে, এবং সেন্ড বাটনে ক্লিক করতে হবে। এটা পাঠানোর পর লেখা আসছে দেখুন, please check your mobile for O T P and reset your password. অর্থাৎ আমি চাচ্ছি, যেহেতু আমি পাসওয়ার্ড জানি না, আমি নতুন করে একটা পাসওয়ার্ড সেট করব এবং সেই পাসওয়ার্ড দিয়ে এবং মোবাইল নাম্বার দিয়ে আমি ওয়েবসাইটে লগ ইন করব এবং ফাইনালি আমার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবো। তো যেহেতু জানি না, আমি বললাম যে ভাই আমি পাসওয়ার্ডটা ভুলে গিয়েছি, আমি নতুন একটা পাসওয়ার্ড সেট করব। তো এটার জন্য এখানে মোবাইল নাম্বার দিয়ে আমি একটা ওটিপি পাঠাইলাম। এটা কি আমি আসলে চেঞ্জ করতেছি, এটা ভেরিফাই করবে। এর জন্য আমার মোবাইলে একটা এস এম এস যাবে, একটা নাম্বার যাবে, সে নাম্বারটা এখানে দিতে হবে। এই যে এখানে লেখা আছে পিন, এই ঘরে সে নাম্বারটা দিতে হবে। আর যে মোবাইল নাম্বারটা দিলাম ওই মোবাইল নাম্বার ঘরে আবার আমার সে মোবাইল নাম্বারটাই দিতে হবে যেটা দিয়ে আবেদন করছিলাম। এখানে মোবাইল নাম্বার ঘরে মোবাইল নাম্বার, আর পিনের ঘরে ওইখানে যে পিনটা যাবে সেটা দিতে হবে। আমি পিনটা দিচ্ছি একটু।
তো আমার মোবাইলে পিন নাম্বারটা এসেছে, আমি পিন নাম্বারটা এখানে দিয়ে দিলাম এবং এইখানে আমাকে পাসওয়ার্ড দিতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড এইরকম দেখে দেব। দেখুন, প্রথমে একটা বড় হাতের দিলাম এস, তারপরে ছোট হাতের দেব হলো A F I Q Shafiq, তারপরে দেব হলো হ্যাশ ওয়ান টু থ্রি। পাসওয়ার্ডটা এমনভাবে দিতে হবে আপনাকে, একটা বড় হাতের অক্ষর থাকতে হবে, একটা যে কোনো সিম্বল থাকতে হবে, যেমন অ্যাট the rate কিংবা হ্যাশ, এই যে এখানে দেয়া আছে দেখুন, যে কোনো একটি থাকতে হবে, তারপর সংখ্যা থাকতে হবে। তো আমি মিক্স করছি এইভাবে, এস বড় হাতের A F I Q Shafiq, তারপরে দিচ্ছি হলো হ্যাশ, তারপরে ওয়ান টু থ্রি। এই সেম পাসওয়ার্ডটা আমাকে নিচের ঘরে দিতে হবে। এই দেওয়ার পরে দেখুন, প্রথমে আমি হলো মোবাইল নাম্বার দিলাম, দিয়ে ওটিপি পাঠাইলাম। তো ওটিপি আমার মোবাইল নাম্বারে গেল, ওটিপি নাম্বারটা ছিল এইটা। এই ওটিপি দিয়ে আর নতুন একটা পাসওয়ার্ড আমি তৈরি করলাম, S A A Shafiq hash one two three, এবং আমি সাবমিটে ক্লিক করলাম। তো ক্লিক করার পর লিখছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। প্রথমবারে যেভাবে হলো আমি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করলাম, সেটা হলো আমার কাছে পাসওয়ার্ড ছিল, মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। কোন ঠিকানা, এই যে উপরে দেখুন, উপরে আপনারা দেখুন খেয়াল করে, এই যে এই ঠিকানা আপনাকে যেতে হবে। আমার পাসওয়ার্ড ছিল, আমি সহজভাবে ঢুকলাম। আর যেহেতু পাসওয়ার্ড যার থাকবে না, সে এই যে ফরগেট পাসওয়ার্ড দিয়ে এইভাবে ঢুকবে। তো যেভাবেই হোক আমার পাসওয়ার্ডটা আগে উদ্ধার করতে হবে। আমি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দুটাই পেয়ে গেলাম। এখন আমার কাছে এটা ডাউনলোড করা খুব ইজি হয়ে যাবে। এখন আমি কি করব, এখানে আমি লগ ইন করবো, আমার মোবাইল নাম্বার দেব এবং নিচের ঘরে যে আমি নতুন বর্তমান যে পাসওয়ার্ডটি তৈরি করলাম, আপনারা দেখেন এটা, সেটা হলো S A F I Q, বড় হাতের প্রথমে এস, তারপর সব ছোট হাতের এবং হ্যাশ দিয়ে ওয়ান টু থ্রি দিয়ে আমি জাস্ট লগ ইনে ক্লিক করব। দেখেন সেম জায়গায় চলে এসেছি। লগ ইন করার পর এইখানে দেখেন আবার আমার অ্যাডমিট কার্ড ডাউনলোডের অপশন চলে এসেছে। এই যে এইখানে খেয়াল করলে দেখবেন, এইখানে দেখছেন অ্যাডমিট কার্ড ডাউনলোড অপশন চলে এসেছে। তো পরবর্তীতে আবার আপনার হলো ভাইবার যখন অ্যাডমিট কার্ড আসবে, এটা হলো দেখুন প্র্যাকটিক্যাল অ্যাডমিট কার্ড, ভাইবার জন্য পরবর্তীতে আপনার এই যে এইখানে ভাইবা অ্যাডমিট কার্ড, এইখানে এরকম ডাউনলোড অপশন আসবে আপনি যদি শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হন। তো এই ছিল আজকের ভিডিওটি। আর আরেকটি কথা বলি, দেখুন যারা আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, ভাইয়া আপনার কোনো প্রকার টেনশন করবেন না, কারণ এটা সার্ভারের প্রবলেম। হ্যাঁ, সার্ভারের কারণে আপনার ডাউনলোড করতে পারতেছেন না, কোনো সমস্যা নাই। আর বিশেষ করে যাদের রুল ধরে নেন এক থেকে ছয়শো, ছয়শো থেকে বারো, এটা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ তাদের অ্যাডমিট কার্ডটি পাবলিশ করতেছে, শুধু তারাই ডাউনলোড করতে পারতেছেন। আর পরের গুলো আস্তে আস্তে পাবেন। যারা আজকে পান না কালকে পাবেন, পরের দিন পাবেন, পরশু পাবেন, চার তারিখে পাবেন, পাঁচ তারিখ পাবেন। অর্থাৎ আপনাদের আট তারিখ পরীক্ষা শুরু, এর পূর্বে এই সবগুলো পেয়ে যাবেন। আর যারা নিরাপত্তারক্ষী, এই সেম ভাবে আপনাদেরও লিখিত পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে।
যদি সাতাশ তারিখ আপনি না পান সমস্যা নেই, দেখবেন হয়তো বা সার্ভারের প্রবলেম বা কোনো সমস্যা, আপনারা এইভাবে প্রবেশ করবেন। আ, আচ্ছা, আপনারা যদি পাসওয়ার্ডও চেঞ্জ না করতে পারেন, অনেক টাইমে সার্ভার কারণে এরকম হয় না, ধৈর্য ধরবেন, একটু সময় নিয়ে পরবর্তীতে আবার পাসওয়ার্ড চেঞ্জ করবেন। যদি কোনো কারণে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন কোনো সমস্যা নেই, দু একদিন পরে করতে পারবেন, কারণ এটা পর্যায়ক্রমে দিচ্ছে। যাদের রুল যত আগে তাদেরকে আগেই অ্যাডমিট কার্ডটি দিচ্ছে। আর যাদের অনেকে দেখবেন এখানে প্রবেশ করার পরে আপনার এই জায়গায় আপনার এই জায়গায় দেখবেন হলো আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার অপশন নাই। আপনারা ঘাবড়ায়েন না, আমি কর্তৃপক্ষের সাথে কথা বলছি, তারা বলছে যে যাদের রুল যত আগে তাদেরকে পর্যায়ক্রমে দেয়া হচ্ছে, পরেরগুলো আস্তে আস্তে দেয়া হবে। আপনার মোবাইলে মেসেজ আসুক না আসুক আপনারা এইভাবে লগ ইন করে একটু চেক করবেন মাঝে মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। আশা করি পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।